শামসুল হক কাকার কাছে সব খাবার আমরা দিয়ে গেলাম। এখানে প্রায় 2 থেকে 3 হাজারের মানুষের খাবার হবে। এই খাবারটি আপনারা সবাই মিলেমিশে বসে লাইন ধরে খাবারটা নিয়ে নিয়েন। আর কার কোনো মনে কষ্ট আছে? আমাদের প্রতি কোনো কষ্ট আছে? আমি শামসুল হক কাকার কাছে দিয়ে গেছি, এতে আপনার কোনো কষ্ট আছে? আমরা আবার আসবো আপনাদের ঘরবাড়ি দেখতে ঈদের পরে, ঠিক আছে?
তো আমরা ধন্যবাদ জানাই যে আমরারে দেখাত আইছইন আপনারা। আমরা এই ধরনের আমরা চেয়ারম্যান মেম্বারে দেখাত পারবো না, কিন্তু আপনারা যে আইছইন, আমরা এই এলাকা গরিব এলাকা, এখন পানির মাঝে আইজ এক সপ্তাহ আপনারা আইছইন, আপনারার কাছে আমরা চিরঋণী, আমরারে দোয়া করবা, আর আমরা সবে আপনারারে দোয়া করবা।
আল্লাহু আকবার।
আমার চাচারে সবে দোয়া করবা। আমার চাচারে সবে দোয়া করবা।
আমার নাম তৌহিদ আফ্রিদি, আমি ঢাকা থেকে আসছি এবং আমার ভাই নাহিয়ান ভাইয়া এবং ঢাকার মানুষ কিছু আপনাদের জন্য ত্রাণ পাঠিয়েছে। যেহেতু এখন কারেন্ট নাই, চুলা নাই, এই জন্য শুকনা খাবার নিয়ে আসছি। তাতে আপনারা খুশি? একটা কথা বলি, এত বড় বিপদ যাচ্ছে আমাদের উপর থেকে, মহান আল্লাহ তাআলা যা করে সব ভালোর জন্য করে, তাই না? সব ভালোর জন্য করে না? আল্লাহর উপর বিশ্বাস আছে? আল্লাহ যা করে সব ভালোর জন্য করে। এমনও তো হইতো এর চেয়েও বড় বিপদ যেত আমাদের উপরে, এর চেয়েও বড় বিপদ যাইতে পারতো না? আল্লাহ কোনো না কোনো উসিলায় আমাদের পরীক্ষা নিচ্ছে এবং ঢাকা থেকে অনেক মানুষ আপনাদের উপকার করতে আসতেছে। মাননীয় প্রধানমন্ত্রী সে উপকার করতে আসতেছে, ওনারা দিচ্ছে, আর্মি, পুলিশ, বিডিআর, সবাই আমরা চেষ্টা করছি যাতে আপনাদের পাশে থাকি। দেখেন, আপনারা ক্ষুধার্ত হয়ে আছেন, যদি ভেবে থাকেন ঢাকার মানুষ, বিভিন্ন প্রান্তের মানুষ, আপনারা ক্ষুধার্ত আছেন, আমরাও ক্ষুধার্ত হয়ে আছি। কখন খাবারটা আপনাদের পর্যন্ত পৌঁছাবো?